Hello everyone, Priti simple lifestyle চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা নিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আমার নাম প্রীতি। তো আজকে আমি একটা dailyvlog share করতে চলেছি তোমাদের সাথে। তো সকালবেলায় তো ফার্স্টে তোমরা দেখলে আমি ওটসের প্যাকেটটা, ওটসটা আসলে শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য আমি আনতে বলেছিলাম আর ও নিয়ে এসছে। প্যাকেটটা কেটে কৌটোর মধ্যে ঢেলে নিলাম। আর সকালে আমি আজকে ওটসের খিচুড়ি করেছি একটু, ওটাই আমি আজকে সকালে খাবো। তো কিছুক্ষণ আগেই জাস্ট নামিয়েছি, তা একদম ধোয়া উঠছে। আর এর মশলা ওটসটা আজকে আমি বানিয়েছিলাম, তো ওর মধ্যে গাজর মটরশুঁটি তো দেয়া থাকে। আর বানিয়েছিলাম হচ্ছে রুটি বাড়ির সবার জন্য। আমি রুটি খাবো না, সকালে ওটস খাবো। আর ওটস, দুধ, দই এগুলো আনতে বলেছিলাম, ও দুধ নিয়ে এসছে, দুধ গরম করে নিয়েছি। তো আমাদের সকালবেলায় দুধ রুটি এটাই সবাই ব্রেকফাস্টে খাবে, আর আমি ওটসটা খাবো। দুধটাও গরম করা হয়ে গেছে। আর এইদিকে দই নিয়ে এসছে, আর ওটসটা তো ঢেলে নিলাম। আর টেবিলটা আমি এদিকে একটু ঠিক করে সাজিয়ে নিচ্ছিলাম, মানে সব এলোমেলো হয়ে গেছিলো। আর এই খেজুরটা এনেছে, এই খেজুরটা আমরা খাই সকালবেলায়, খুব ভালো খেজুরটা। আর দেখো এইদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল থেকে। বৃষ্টি মানে এমন শুরু হয়েছে যে রাস্তার ওপরে মানে ড্রেনের জল আর রাস্তার বৃষ্টির জল সব এক হয়ে গেছে নিচে, মানে এত বৃষ্টি হয়েছে আমাদের এখানে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। দেখো এত বৃষ্টি। আর এখানে একটু বৃষ্টি হলে একটু জলও জমে যায় বেশি। যাই হোক, তারপরে তো আমি রান্নাঘরে চলে এলাম রান্না বান্না করতে। আর বৃষ্টি যেহেতু হচ্ছে সেই জন্য আমি তাড়াতাড়ি করে মশলাটা বানিয়ে নিলাম। যেহেতু ডিমের তরকারি করব, পেঁয়াজ আদা রসুনের পেস্টটা করে নিলাম, নাহলে কারেন্ট চলে গেলে আবার মিক্সিতে করাও যাবে না, ওটা আবার আরেক সমস্যা হবে। সেই জন্য আমি তাড়াতাড়ি করে আগে মশলাটা বেটে নিলাম।
আর দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদম rainyday বানিয়ে দিয়েছে আজকে। তারপরে আমি রান্না করছিলাম আর একবার করেই বাইরের দিকে আসছিলাম, দেখছিলাম, বেশ ভালো লাগছিল। মনে হচ্ছিল যে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, কিন্তু রান্নাও রয়েছে, সেই জন্য বেশিক্ষণ তো দাঁড়ানো যাবে না। ওই কাজের ফাঁকে একবার করে আসছিলাম, বেশ ভালো লাগছিল। শুধু বৃষ্টি না, বৃষ্টির সাথে মানে ঝড়ও শুরু হয়ে গেছিলো, গাছপালা মানে পুরো নড়ছে। ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর মজা নিচ্ছিলাম আর কি। যাই হোক, তারপরে কারেন্ট তো চলে গেছে, আর আমার বড় কাজ যেটা মশলা বাটাটাও হয়ে গেছে, ওটা না হলে আবার আরেক সমস্যা শুরু হয়ে যেত, ওয়েট করতে হতো কখনো কারেন্ট আসবে। আর কারেন্ট চলে গেছে যেহেতু, যদিও এখানে জানলাটা রয়েছে অসুবিধা নেই, তবু একটু অন্ধকার অন্ধকার লাগছে। ফ্ল্যাশটা অন করেই মানে আমি ভিডিওটা করছিলাম। আর রান্না করছি, একবার করে বাইরের দিকেও আসছি বৃষ্টিটা দেখতে। আর এই সময় বৃষ্টি মানে জ্যৈষ্ঠ মাসে গরমকালে বৃষ্টি বেশ ভালোই লাগছে। এই বৃষ্টিটা হওয়ার জন্য ওয়েদারটা মানে অতটা গরম নেই, না হলে বৃষ্টি না হলে মানে এই সময় তো খুবই গরম পড়ে যায়, যেহেতু জ্যৈষ্ঠ মাস চলছে এখন। তারপরে আমি ঘরের দিকে চলে এলাম, আর কারেন্টও নেই, কারেন্ট চলে গেছে। আর জানলাগুলো দিয়ে, জানলা বন্ধ না থাকলে জল ঢুকে যেত। আমাদের এইদিকে রুমটাতে জানলাটা আমি বন্ধ করতে ভুলে গেছিলাম। এই রুমটাতে খুব একটা ভিডিও শেয়ার করা হয় না তোমাদের সাথে। এদিকে একটা রুম আছে, রুমটা খালি রয়েছে, কিছু সেরকম নেই। আমি ঠাকুর পেতে রেখেছি এই রুমটাতে। আর দুটো রুমেই আমরা বেশিরভাগ থাকি, এই রুমটায় খুব একটা থাকা হয় না। আর বৃষ্টির জন্য মানে কাঁচগুলো আবছা আবছা লাগছে। আর জানলাটা খোলা ছিল, আমার খেয়াল ছিল না, একটু জলও চলে এসেছে। দিয়ে আমি তারপরে জানলাটা বন্ধ করে নিলাম আর ঘরটা একটু পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। আর এই রুমটা তো পর্দা দেয়া আছে, সেই জন্য এমনি লাগছে। যাই হোক, আর আজকে আমি ডিমের ঝোল করব। ডিমের ঝোল এই এমনি গোটা ডিমের ঝোলই করি, তবে আজকে ডিমের ঝোলটা মানে মাঝখান থেকে কেটে অর্ধেক অর্ধেক করে করছি। তো এইভাবে কখনো করা হয় না, দেখি এইভাবে করে এইভাবেও ভালোই লাগবে আশা করি। তো ওই জন্য অর্ধেক করে ভেজে নিয়ে তারপরে ঝোল করব। আর অন্যদিকে তো আমি সয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, সয়াবিনের তরকারি হবে। আর ভাত হচ্ছে একদিকে, আর একদিকে আমি ডিমটা ভেজে নিচ্ছি।
দেখো তারপরে মশলাটা করে নিয়েছি, যে পেস্ট করা ছিল ওইটা দিয়েই তরকারির ঝোলটা করে নিয়েছি। আর এদিকে ভাত অলরেডি আমার হয়ে গেছে, আর দুপুরে খাওয়ার জন্য শসা কেটে নিয়েছিলাম। আর সকালবেলায় চান ধান করা হয়ে গেছে, ঘর মোছা সবই হয়ে গেছে, শুধু জাস্ট রান্নাটা হলেই হয়ে যাবে। আর টেবিলটা আবার গুছিয়ে নিচ্ছিলাম, মানে কিছুক্ষণ পরপরই এলোমেলো হয়ে যায় এই আর কি। রান্না প্রায় হয়ে গেছে। তারপরে দেখো এই করতে করতে বৃষ্টি, রান্না শেষ হয়েছে, বৃষ্টিও শেষ, এবার আবার রোদ উঠে গেছে। কিছুক্ষণ আগেই মানে এত বৃষ্টি হলো, তারপরে দেখছি রোদ উঠেছে। তো তারপরে আমি এই জানলার কাছে এসে দাঁড়িয়েছিলাম, এটা আমার ডাইনিং রুমের জানলাটা। আর এখানে আমি একটা টব রেখে দিয়েছি ফুল গাছের, এইটা আমি লাগিয়েছিলাম, গাছটা ফুল হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এটাকে 9টা 6টা গাছ এমনি কিছু বলে, আমি শিওর জানি না, তবে এমনি নামটা আমি শুনেছি। যেহেতু শুনি যে এটা 9টা সকালবেলায় 9টার সময় ফুলটা ফোটে, আবার 6টার দিকে মানে গুটিয়ে যায়, বেশ সুন্দর লাগে দেখতে গাছটা। তো 9টা 6টাই বলে আশা করি, তাও যদি ভুল বলছি তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর রান্না তো কমপ্লিট হয়ে গেছে, সব কাজও হয়ে গেছে, আর এবার খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।